ওই লোকটা যদি আপনার কাছে চাঁদা চেয়ে থাকে তাহলে আপনি তার কাছ থেকে নিন, সমান সমান হবে। কিন্তু লোকটা ভালো মানুষ, কিচ্ছু জানে না, বিশ বছর সৌদি আরবে ছিল, কষ্ট করে এসে একটা বাড়ি বানাবে, আর আপনি বলছেন বড় ভাই মিষ্টি খাবো। মিষ্টি খেতে কয় টাকা লাগবে? তোমার কোন দেশের মিষ্টি লাগবে যে পাঁচ লাখ টাকা লাগবে দুই কেজি মিষ্টি কিনতে? সুতরাং এই ভণ্ডামি যেন আর সামনে চলতে না পারে। হ্যাঁ, কথা বলো না কেন? নবীজি একজন অসহায় মানুষের পাশে দাঁড়িয়ে যদি আল্লাহ দুইটা বাঘ পাঠিয়ে দেয়, আজ এই দেশের আঠারো কোটি অসহায় মানুষের পাশে যদি আমরা দাঁড়াতে পারি দলমত নির্বিশেষে, বিপদে পড়লে আল্লাহর সাহায্য আসবে। এতিমটা কিন্তু বলতে পারতেন, হে নবী, টাকাগুলো যখন আদায় করে দিলেন তখন আপনাকে আমি খুশি হয়ে এই যে অর্ধেক টাকা দিয়ে দিলাম, পারত না? দ্বিতীয় চেয়েছিল, হে নবী আপনি আমার টাকা পয়সা সব আদায় করে দিলেন, কিছুটা কিছু নেন। নবীজি বলেন না, আমি তো অসহায় মানুষের পাশে দাঁড়িয়েছি, আমি এখান থেকে লাভ করার জন্য না। এদেশে বহু মস্তান মার্কা লোক আছে, বহু প্রভাব প্রতিপত্তিওয়ালা লোক আছে। আপনি যদি কারো কাছে টাকা পয়সা পান, যদি বলেন ভাই টাকাগুলো একটু আদায় করে দেন, ও বলবে কয় টাকা আমারে ভাগ দিবা নাকি? এটা বানিয়ে বললাম, এরকম সিস্টেম দেশে নেই। সুতরাং কোনো কিছু হবে না সামনে ইনশাআল্লাহ। আমরা যারা আছি নবীর উম্মত সব এক হয়ে যাব, ওই চোদ্দ দল বাদ দিয়ে আমরা সব এক, কারণ আমরা সবাই কম বেশি মাজলুম। অথচ কিছু মাজলুম দলের ভেতরে কিছু ক্যান্সার ঢুকেছে, আমরা দেখতে পাচ্ছি। এই ক্যান্সার গুলোর কারণে এই মাজলুম দলের বদনাম হয়ে যাচ্ছে। আরে ভাই, এই দেশে আর কিছু না থাক, ইসলাম থাকবে। আপনি জানেন এই দেশে আর কিছু না থাক, ইসলাম থাকবে। আমরা নামাজ কম বেশি পড়ি পড়ি না, কিন্তু আল্লাহ রসুলকে কেউ যদি কিছু বলে, কোরআন নিয়ে কেউ কিছু বললে সেখানে কিন্তু সব এক হয়ে যাবে। এক কথা বলুন। সুতরাং যারা বলেন যে শরিয়া আইনে আমরা বিশ্বাস করি না, আপনার ঈমান নষ্ট হয়ে গেছে। যেই মানুষগুলো এই কথা বলতে পারেন যে কোরআনের সাথে রাজনৈতিক কোনো সম্পর্ক নেই, আপনি আমার কাছে আসেন, আমার এই ছোট্ট মাথায় আমি পেয়েছি কোরআনে নয়শো আঠারো জায়গায় রাজনৈতিক কথা আছে, আর আপনি খুঁজেই পান না। আপনি কোরআন পড়তে পারেন? আপনার পেটে বম মারলে কোরআন মানে কি বলতে পারবেন? কোরআন মানে কি বলেন তো? বহুল পঠিত পাঠ্য। এই পৃথিবীতে এর চাইতে বেশি পড়া হয়েছে এমন কোন কিতাব আছে? তা আপনি কোরআন মানে কি তাই বলতে পারেন না, আর আন্দাজে এক ফতোয়া দিয়ে দিলে আপনার লজ্জা করে না?
নিজে ইসলাম মানতে চান না, মানতে বলেন না, সেটা আপনার ব্যর্থতা। মানুষ মানবে, আপনি মানতেও দিতে চান না, আপনি তো তাগুত। তাগুতের চারটা ব্যাখ্যা আছে। এক নাম্বার ব্যাখ্যা হচ্ছে নিজে আল্লাহকে মানে না, অন্য কেউ মানবে, মানতেও দেয় না, এটার নাম তাগুত। এটার নাম কি? আল্লাহ আমাদের হেফাজত করুন এই সমস্ত খারাপ মানুষ থেকে, বলেন আমিন। কিছু মানুষের মাথা অলরেডি খারাপ হয়ে গেছে আগস্টের পাঁচ তারিখের পর। আমার মনে হয় এদেরকে পাবনায় পাঠানো দরকার। তাছাড়া এই কোরআন শরীফ বুখারী শরীফ দিয়ে হবে না, এদের বাকারি শরীফ লাগবে। এতদিন তো আপনি কথা বলেননি। যে সমস্ত দল মাজলুম, আমি তাদের সাথে জেলে ছিলাম। বাইরে আমরা যে যাই করি না কেন, ভেতরে কিন্তু জালেমরা সব আমাদের এক জায়গায় রাখে। সে জামাত ইসলাম বলেন, বিএনপি বলেন, চরমোনাই বলেন, হেফাজত বলেন, খেলাফত বলেন, সব যে জায়গায় এক জায়গায়। ছিয়াত্তর জনকে এক জায়গায় রেখেছে, তার ভেতরে হেফাজত আছে, জামাত আছে, বিএনপি আছে, চরমোনাইর মুরিদ আছে, সব এক জায়গায়। অথচ বাইরে টুপি নিয়ে মারামারি করি, হাত বাঁধা নিয়ে মারামারি করি, এক কথা বলছে না কেন? ভেতরে জালেমরা সব এক জায়গায় রেখে তালা লাগিয়ে রাখে। থাক, সামনে যেন এরকম কোন পরিবেশ আসতে না পারে। কিছু ক্যান্সার এই মাজলুম দলদের ভেতরে ঢুকে ঢুকে এই দলগুলোকে কালার করার জন্য চেষ্টা চালাচ্ছে। আমি এই দেশের চোদ্দ দল বাদ দিয়ে, কারণ ওগুলো সব কুলাঙ্গার, কারণ ওরা ওই ওই জালেমদেরকে সাহায্য করেছে, সহযোগিতা করেছে, এই জন্য ওগুলো বাদ দিয়ে বাকি যারা আমরা আছি সবগুলো যেহেতু মাজলুম, এদের ভেতরে অন্তত কোনো ক্যান্সার যেন ঢুকতে না পারে। যেইটাই দেখবেন উল্টা পাল্টা কথা বলে, ওইটারে আপনি পাবনায় পাঠিয়ে দেবেন দড়ি দিয়ে বেঁধে। কি কথা বলছেন না কেন? অথবা এলাকায় যদি কোনো কারেন্টের খাম্বা পান, টাইট করে বেঁধে রাখবেন। সংস্কার চলছে বাংলাদেশে, চলছে না? সব দল থেকে বলা হচ্ছে সংস্কার তাড়াতাড়ি করেন, সংস্কার করে একটা সুষ্ঠু নির্বাচন দিন। আরে ভাই, এটাই আমরাও চাই। সংস্কার না করে নির্বাচন দিলে, এক মহিলা বিয়ে করার পরে শাশুড়ি যে বলছে, তুমি যাই করো না কেন আমার কিন্তু নাতি চাই। দেবর যে বলছে, ভাবি কি করবা জানি না, আমাদের কিন্তু ভাতিজা চাই। ননদ যে বলছে, ভাবি কি করবা জানি না, আমাদের কিন্তু ভাই ছেলে চাই। স্বামী এসে বলছে, ওগো কি করবা জানি না, আমার কিন্তু ছেলে চাই। আরে দাঁড়ান, এখনো কেবল বিয়ে করে আসলাম, বাসর হয়নি। কেউ নাতি চান, কেউ বেবি চান, কেউ ভাতিজা চাচ্ছেন, কেউ পুতি চাচ্ছেন, তাই আমার সময় দেবেন না? অন্তত বিয়ে হলো, বাসর ঘর হোক, এক বছর যাক, এরপরে যদি নাতি, এরপরে বেবি, এরপরে ভাতিজা, সব হবে, আমার সময় দেওয়া লাগবে। সময় না দিয়ে যদি বলেন দিন দিন, আমি কি ডাউনলোড করে নিয়ে আসবো?
যাদেরকে আমরা দায়িত্ব দিয়েছি, আরে ভাই তারা তো চেষ্টা চালাচ্ছে, জালেমরা কি করে গেছে আপনি টের পাচ্ছেন? একটার পরে একটা খালি আসতেছে, একটাই হাত দেবে দেখে আর একটা মাথার উপরে বিস্ফোরা, কি করবে তারা? আর এরা তো রাজনৈতিক দূরদর্শিতা এদের নেই, তারপর যে চালিয়ে যাচ্ছে, ধন্যবাদ। আর আপনি এখনই যদি বলেন না আমার নাতি চাই, আমার বেবি চাই, আমার ভাতিজা চাই, তো কি বাইরের দেশ থেকে ডাউনলোড করে নিয়ে আসবে? ওর সময় না দিলেও পাবে কোথায়? একটা নাতি হতে, একটা ছেলে হতে কতদিন সময় লাগে বলেন? বলেন, একটা বছর সময় লেগে যায়। একেবারে কিছু না দিয়ে শুধু দেন দেন করেন। এই জন্য আমরা চাই সংস্কার যখন চলছে আরো দ্রুত করেন। বিশেষ করে ষোলোশো আঠাশটা চেয়ারে যারা ছিল একটা কেউ যেন রাখা না হয়, কারণ এগুলো সবগুলো জালেম আর জালেমদের দোষর। এক কথা বলুন না কেন? এদের কারণে এই এই খারাপ মহিলা, এই এই বসা বস্তার মতো নিকৃষ্ট একটা মানুষ, পচে দুর্গন্ধ বের হয়। তামাম দুনিয়া দুইশো সাতান্নটা রাষ্ট্র কেউ নিতে রাজি না, নিয়েছে ওনারে আল্লাহর ওলি। মোদির বউ নাই, কি আশ্চর্য করে বান দিয়েছে দেখেন তো। বলেন দুইশো সাতান্নটা রাষ্ট্র কেউ নিল না তারে গণহত্যার দায়ে। বলে না, এরকম খারাপ নিকৃষ্ট মানুষকে আমরা কেউ নেব না। আল্লাহর ওলি ওনারে নিয়ে চা খাওয়াচ্ছে, ষড়যন্ত্রের জন্য নিয়েছে। কারণ যাওয়ার সময় যা নিয়ে গেছে না নিয়ে করবে কি, চোদ্দটা ব্রিফকেস নিয়ে গেছে। এক কথা বলছে না কেন? আমার দেশ পত্রিকা রিপোর্ট দেয়নি, চোদ্দটা ব্রিফকেস নিয়ে গেছে। কেউ ভেতরে ছাই ছিল আর মাটি ছিল। যাওয়ার সময় শুধু বলেছে পাইলট তাড়াতাড়ি বস্তাগুলো তুলে দে, তুলে দিয়েছে। কারোর সাথে কোনো কথা বলে, আপনাদের কাওয়া কাকুর সাথেও বলে, বলবে তো যে কাওয়া চলে গেলাম না, কাওয়া তুই যেখানে যে মরবি মর। আমারও যদি বলে দিত নাম্বারটা জোগাড় করে যে হামজা তিন বছর জেল খাটালাম চলে গেলাম দোয়া করো, কিছুই বলেন, চলে গেল ওইভাবে। এখন চলে যে যদি স্থির থাকতো তাও তো হইতো, যে দুর্বিসন্ধি করছে। দুর্বিসন্ধি কোন পর্যায়ে পৌঁছিয়েছে, বিভিন্ন সময় বিভিন্নটা অ্যাপ্লাই করেছে, একটাও হালে পানি নেয়নি। এখন শুরু করেছে হিন্দুদের দিয়ে। আমি এই জন্য একটা পড়লাম, সূরা আনআম, এবার ভালো করে শুনবেন। সূরা আনআম একশো পঁয়ষট্টিটা আয়াত আছে, বিশটা রুকু আছে, মক্কায় নাযিল হয়েছে। মাত্র একটা আয়াত পড়েছি, একশো আট নাম্বার আয়াত। জবান খুলে এই আয়াত থেকে তাফসীর শোনার মন মানসিকতা নিয়ে আপনি পড়বেন না চলে যাবেন? আমি বাস্তবের সাথে আয়াতটা মিলিয়ে দেব ইনশাআল্লাহ। ওয়ালা তাসুব্বুল্লাযীনা ইয়াদউনা মিন দুনিল্লাহি ফায়াসুব্বুল্লাহা আদওয়ান বিগাইরি ইলম কাযালিকা যায়্যানা লিকুল্লি উম্মাতিন আমালাহুম সুম্মা ইলা রাব্বিহিম মারজিউহুম ফায়ুনাব্বিউহুম বিমা কানু ইয়ামালুন। বলেন আল্লাহু আকবার। সূরা আনআম কোন সূরা? বলেন বলেন। আনআম মানে গবাদি পশু, পশু পাখি, চতুষ্পদ জন্তু জানোয়ার। আনআম শব্দটা এই সূরার ভেতরে বহু জায়গায় আছে, সেখান থেকে আল্লাহ নামকরণ করেছেন আনআম দিয়ে। দ্বিতীয় অর্থ তাফসীর ইবনে কাসির, আনআমের ভেতরে এমন এমন ঘটনা আল্লাহ বর্ণনা করেছেন, এমন এমন রুকু আছে, ওই জায়গাগুলো থেকে যদি পৃথিবীর মানুষেরা শিক্ষা নিতে পারে তাহলে তারা মানুষ রূপে গণ্য হবে, আর যদি শিক্ষা না নেয় তারা এই পশুর চাইতেও নিকৃষ্ট হয়ে যাবে। লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম সুম্মা রাদাদনাহু আসফালা সাফিলিন। রব্বুল আলামিন বলেন, পৃথিবীতে সবচেয়ে সুন্দর করে আমি মানুষের চেহারাকে বানিয়েছি, কিন্তু মানুষ যখন নামতে নামতে এত নিচে নামে যে পশু পাখিও অত নিচে নামে না। কিছুদিন আগে মানুষ নিচে কত নেমেছিল আপনি দেখেছেন? কুষ্টিয়াতে দুইজন মহিলা মহিলা তারা আওয়াজ তুলেছে যে আমরা বিয়ে করব, আমাদেরকে যদি মেয়েতে মেয়েতে বিয়ে না দেন আমরা আত্মহত্যা করব। বলেন নাউজুবিল্লাহ। এটা কত গোপন ষড়যন্ত্র আপনি জানেন? লূত নবী আলাইহিস সালামের জামানায় এই গুনাহটা করার কারণে আমার আল্লাহ তাদেরকে ডেড সি বানিয়ে দিয়েছেন, মৃত সাগর। যারা বাইরের দেশে যান দেখবেন জর্ডানে এখন এই সাগরটা আছে। এই গণাটা বাংলাদেশে চালু করার জন্য অনেকে উঠে পড়ে লেগেছিল এই সমকামিতা। এক কথা বলছেন না কেন? পুরুষে পুরুষে বিয়ে করবে, নারীতে নারীতে বিয়ে করবে। আরে ভাই, আমরা কি ঘাস কাটছি? আমাদের কাজ কারবার নেই। আপনারা মেয়েরা মেয়েরা যদি বিয়ে করেন তা আমরা কি করব? এক কথা বলুন, আমাদের কোনো কাজ নেই নাকি আমাদের পছন্দ হয় না?
আপনি নিজেরা নিজেরা করে যদি শেষ করে দিতে পারতেন তো হয়তো আপনি তো আল্লাহর পুরা সৃষ্টিকে পাল্টিয়ে ফেলতেন। কথা বলেন না কেন? একজন বিপরীত লিঙ্গের প্রতি আকর্ষণ তৈরি করেছে কে? সেইটা আপনি বাদ দিয়ে নিজেদের নিজেদের ভেতরে কাজ করে, এই কাজটা পৃথিবীতে লূত নবীর উম্মতেরা আরম্ভ করেছিল। আল্লাহ এত রাগ করেছিলেন পুরা জমিনকে উল্টিয়ে দিয়েছেন। এই বাংলাদেশে যদি এরকম কাজ শুরু হয়েছে তো আমার মনে হয় এই দেশটাকে আল্লাহ গোনার কারণে উল্টিয়ে দিত। কারণ যেখানে আল্লাহর অবাধ্যতা একেবারে সর্বশেষ পর্যায়ে পৌঁছে যায়, আল্লাহ পাক বলেন ইন্নামা নুমলি লাহুম লিয়াজদাদু ইসমা ওয়া লাহুম আযাবুম মুহিন। মানুষের গুনাহ যখন পরিপূর্ণ হয়ে যায় তখন আমি তাদেরকে অপমানজনক শাস্তি দেই। আপনি দেখছেন না আমেরিকার অবস্থা? সত্তর হাজার পানি আগুন লেভানো আগুন লেভানো যন্ত্র তারা ব্যবহার করছে, সত্তর হাজার মেশিন ফিট করেছে, একটা দুইটা না সত্তর হাজার। কিন্তু যেখানে পানি দেয় সেখানে আগুন আরো দাও দাও করে জ্বলে। আপনি আল্লাহর সাথে পাল্লা দিয়ে পারবেন? বলেন বলেন। তারা এত নিচে নেমেছিল, গরু ছাগল যেভাবে রাস্তার ধারে যৌন তাদের যৌনতা পূরণ করে, ওরা ঠিক ওই জায়গায় নেমে গিয়েছিল। আর দেড় হাজার বছর আগে আমাদের নবী জানিয়েছেন, যে জাতির ভেতরে জেনা ব্যভিচার ওপেন হয়ে যায় তখন আল্লাহ ওই জাতির উপরে নিকৃষ্ট গজব নাযিল করে। এখন শুনলাম আমেরিকার এই দাবানল আরো ছড়িয়ে পড়ছে। আরে ভাই, এতটুকু জায়গা না, এই বাংলাদেশের মতো উনষাটটা দেশ জোড়া দিলে যত বড় হয় আমেরিকা এত বড়। সেখানে এই যে লস অ্যাঞ্জেলস এর পুরি শেষ, পুরাটা শেষ। এখন আশপাশের রাষ্ট্রে, আশপাশের বিভিন্ন প্রদেশে ছড়িয়ে পড়ছে আগুন। এই আগুন মোকাবেলা করার পৃথিবীতে কারো শক্তি নেই। এই জন্য তারা বলছে আমাদের সব যন্ত্র শেষ, আপনারা আজান দেন। এখন আজান দেন, কাজ কারবার করবা উল্টা পাল্টা, এখন আজান দেন। এই জন্য আমরা যখন আল্লাহর আইনের বাইরে কোনো এমন কিছু আবিষ্কার করি, মানুষ তখন এত নিচে নামে যে পশু অত নিচে নামে না। সেই পশু পাখি চতুষ্পদ জন্তু জানোয়ার, এদের ভেতরে নিকৃষ্ট একটা জীব আছে, তার নাম কুকুর। নাম কি? কুকুরের চাইতে আর একটা নিকৃষ্ট আছে, তার নাম শুকুর। শুকুর আর কুকুরের চাইতে নিকৃষ্ট জীব এ দুনিয়ায় আছে। আর আমরা কুকুরকে এত খারাপ মনে করি, অথচ ওই মানুষগুলো দেখেন তাদের নিজেদের বাচ্চাদেরকে কাছে রাখে না, কুকুরের বাচ্চা কাছে নিয়ে তারা ঘুমায়। কুকুরের ভেতরে আমি তার জীবনী পড়ে দেখেছি, আমি এটা তাফসীরের ভেতরে পেয়েছি। কুকুরের ভেতরে কয়েকটা গুরুত্বপূর্ণ গুণ আছে, কোন মানুষ যদি ওই গুণগুলো অর্জন করতে পারে সে আল্লাহর ওলি হয়ে যাবে। কুকুরের এক নাম্বার গুণ হচ্ছে সে প্রভু ভক্ত, মালিক ভক্ত। আপনি সন্ধ্যাবেলা একটা হাড় দেবেন, একটা হাড় খেয়ে সারা রাত আপনাকে পাহারা দেবে, বেইমানি করবে না। আল্লাহ পাক বলেন, হে আমার বান্দা বান্দিরা, তোরা কি কুকুরের চাইতেও নিকৃষ্ট হয়ে গেলি? একটা হাড় খেয়ে যদি মালিককে পাহারা দিতে পারে, তাও জীবন দিয়ে পাহারা দেয়। আর আমি আল্লাহ তোদের সব দিয়েছি, প্রতিদিন তোর জন্য ষোলো কেজি করে অক্সিজেন দিয়েছি। এই যে সূর্যটা জ্বালাতে আমার বত্রিশ হাজার কোটি ফরেনহাইট বিদ্যুৎ খরচ হয়। কত? বত্রিশ হাজার কোটি বিদ্যুৎ ফরেনহাইট বিদ্যুৎ খরচ হচ্ছে এই সূর্যকে এক সেকেন্ড চালাতে। এক সেকেন্ড চালিয়ে রাখতে আমার এতগুলো বিদ্যুৎ খরচ হয়। কোনদিন জিবরাইল তোর কাছে গিয়ে বলেছে যে আপনার এই মাসে আপনি গোসল করে নিজের শরীর শুকিয়েছেন, রোদে কাপড় শুকিয়েছেন, এই কয় টাকা বিল হয়েছে দেন। আমার মনে হয় আমাদের যা মেজাজ, জিবরাইল যদি মাসে মাসে বিলের কাগজ নিয়ে আসতো, ও দাঁত মুখ সব খুলে যেত। একটা টাকা কোনোদিন চাই না জিবরাইল এসে ষোলো কেজি করে অক্সিজেন, আপনি একটু হাসপাতালে খবর নেন এক কেজি অক্সিজেনের দাম কত। রব্বুল আলামিন বলেন, আমি এগুলো তোদেরকে সব দিলাম, কোনোদিন একটা টাকাও তোদের কাছে চাইনি। কোন কারণে তোরা আমার নাফরমানি করিস? একটা কুকুর যদি হাড় খেয়ে তার মালিককে জীবন দিয়ে পাহারা দিতে পারে, আমি তোদের মালিক কত কিছু দিয়েছি, অন্তত তোরে আমি সবসময় ডাকি না, মাত্র চব্বিশ ঘন্টায় পাঁচটা বার আমার কুদরত পা, কুদরতি পা তোদের সামনে দিয়ে বলি যে আমার একটু সেজদা দিয়ে যা। এরপর অনেক নাফরমান বান্দা বান্দি আছে চব্বিশ ঘন্টায় পাঁচ বারো সেজদা দেয় না, আছে না? কান খাড়া করে শোনেন, মুসলমানের কাছে আমি নামাজের কথা কম বেশি বলি না, আজকে বলছি যে মুসলমান দাবি করে নামাজ পড়ে না, ও কিন্তু মুসলমান দাবি করার কোনো হক রাখে না। এই জন্য মুসলমান যদি নামাজ না পড়েন, আল্লাহ কিন্তু আপনার দায়িত্ব ছেড়ে দেয়। আজকে থেকে সিদ্ধান্ত নিয়ে বাড়ি যাবে, যত কঠিন অবস্থা হোক জীবনে ফরজ সেজদা আমি ছেড়ে দেব না। পারবেন না এই সিদ্ধান্ত নিতে? আজরাইল যতদিন না আসে ততদিন আমি অন্তত ফরজ নামাজ ছাড়বো না, এতে যা হয়ে যায় যাক, এটা যদি আমার দুনিয়া সব হারিয়ে যায় যাক, দুনিয়া আমি করব কি? আমি বিশাল সাম্রাজ্য রেখে গেলাম, এখন যদি চোখ বন্ধ হয়ে যায়, বলেন তো সাম্রাজ্য দিয়ে আমার কি হবে? আমি আমার নিজের কথা বলছি, আমার তিন পুরুষ, আমার নিজের বাবা রিয়াজউদ্দিন, তার বাবা জাহান আলী, তার বাবা নোমাজ আলী, এরপরে আমি আর চিনি না। হ্যাঁ, আমি আর চিনি না, কারণ আমার মনে নেই, আমার জানাও নেই। এখন যদি নোমাজ আলীর বাবা মাত্র একষট্টি বছর আগে মারা গেছে, এই লোকটা যদি এখন কুষ্টিয়ায় এসে বলে এই দুই তলা বাড়ি আমার, এই ভিটা আমি কিনেছিলাম, এটা আমার, আমি এখানে থাকবো, বলেন ধরে থাকতে দেব? ওর দাঁত মুখ যা আছে সব খুলে ফেলবো না। যে ভণ্ডামি করেন আপনি, কিসের নোমাজ আলীর বাপ আপনি? আমি তো নোমাজ আলীকে চিনি না। একা বলছেন এখানে। এটা কিন্তু আমার ব্যাপারে, প্রত্যেকের ব্যাপারে এটা না। এখানে যারা বসে আছি মাত্র একশো বছর পরে যদি এই লালমাই এই জায়গায় যদি একশো বছর পরে আমি ফিরে আসি, এই জাফর সাহেব ফিরে আসে, একশো বছর পরে এখানে যারা আসবে ওই সময় ওনারা কেউ চিনবে? চিনবে না। এসে যদি বলে এই যে আলহেরা, এই বিশাল ময়দান, এই বিশাল প্রতিষ্ঠান আমার, আমি বানিয়েছিলাম, ও প্রতিষ্ঠান তো ঢুকতেই দেবে না, বলবে বেশি ঝামেলা করলে কিন্তু মার খাবেন, আপনি ওই মসজিদের বারান্দায় শুয়ে থাকেন, সকালবেলা কেটে পড়েন। কি এটাই বাস্তবতা। আল্লাহ যেহেতু সব আমাকে দিয়েছে, শুধু সেজদা আমার কাছে চেয়েছে, আর যাই করেন সেজদাটা ছেড়ে দেবেন না। পশু পাখির ভেতরে যে গুণগুলো আছে, কুকুরের ভেতরে প্রথম গুণটা আমরা এখনো অর্জন করতে পারি নাই, এখনো আমরা আমাদের মালিকের ভক্ত হতে পারি নাই। এই সূরা থেকে আমরা পড়েছিলাম মাত্র একটা আয়াত। আল্লাহ পাক বলেন, ওয়ালা তাসুব্বুল্লাযীনা ইয়াদউনা মিন দুনিল্লাহ, ওরা আল্লাহ বাদে যাদেরকে ডাকে তোমরা তাদেরকে গালি দিও না। ফায়াসুব্বুল্লাহ আদওয়ান বিগাইরি ইলম, তাহলে তারা অজ্ঞতাবশত অথবা রাগের বশবর্তী হয়ে ওরা হয়তো সীমা লঙ্ঘন করে শেষ পর্যন্ত আমি আল্লাহকে গালি দিয়ে ফেলবে। এই যে সাম্প্রদায়িক সম্প্রীতির সবচেয়ে বড় উদাহরণ এই আয়াত। এই জন্য আবহমান কাল থেকে বাংলাদেশে আজ পর্যন্ত সাম্প্রদায়িক কোনো দাঙ্গা লাগে নাই। কথা বলে না কেন? বিশ্বে যে মাইক্রোসফট, এটা খ্রিস্টানরা চালায়, এরা রিপোর্ট দিচ্ছে।
তামাম পৃথিবীর দুইশো সাতান্নটা রাষ্ট্রের সবচাইতে বেশি সাম্প্রদায়িক সম্প্রীতি নিয়ে বাস করে বাংলাদেশের মানুষ। এই দেশে রোজা শুরু হয়, পূজা শুরু হয়, এক সময় কেউ কাউকে বাধা দেয়। হ্যাঁ, মাঝে মাঝে আমরা দেখি কোন মন্দির ভাঙা হয়। এই কুমিল্লায় মন্দিরে কোরআন শরীফ ঠাকুরের পায়ে রাখা হয়েছিল। এটা কিন্তু কোনো মুসলমান করে নাই, করেছে যারা রাজনৈতিক উদ্দেশ্য নিয়ে। যেই লোকটা এই কাজ করেছিল, এই কোরআন শরীফ রেখেছিল কুমিল্লায় মন্দিরের ঠাকুরের পায়, ওর সাথে আমার জেলখানায় দেখা। এই যে পাশের নোয়াখালী, এটা কুমিল্লা না? নোয়াখালীর হাতিয়ায় বাড়ি একজনের, ওই যে কি মজনু, ধর্ষণের আসামি, মজনু নাম শুনেননি? এ মজনুরের একটা মাঝে মাঝে ঘর মানে ওই জেলখানার এরিয়া ঝাড় দিত। ডাক দিয়ে একদিন বললাম, এই তোর শরীর চলে না, মেশিন চলে কি করে? হুজুর হুজুর আমি কিছু করিনি, আপনি আমার দিকে তাকিয়ে দেখতে পারেন না, আমি ওই কাজ করতে পারি, আমার শরীর চলে না, আসলে শরীর চলে না, একেবারে হ্যাংলা। এর কাছে দুই টাকা, ওর কাছে দুই টাকা, এভাবে চেয়েছে জেলখানার ভেতরে চলে। আমি তিনটা বছর ওর সাথে দেখেছি, ঝাড় দিত, এরিয়া ঝাড় দিয়ে বেড়াতো। তো ওর নামে আপনি এই মামলাটা দিয়ে ওর জীবনটা এভাবে নষ্ট করে দিলেন। ওর এখন ধর্ষণ মামলার আসামি দিয়ে শুনলাম তিরিশ বছর জেল খাটা লাগবে। যতগুলো আসামি আমি দেখেছি এইভাবে বহু মানুষকে মিথ্যা মামলা দিয়ে, মিথ্যা সাক্ষী দিয়ে ফাঁসিয়ে দিয়েছে। নিজেরা অপরাধ করবে, অপরাধটা একটা নিরপরাধ মানুষের মাথার উপরে চাপিয়ে তাকে শেষ করে দেবে। এটা চলছিল না দেশে। যে কথাটা বলছিলাম এই প্রশ্ন শুধু না, এরকম বহু মামলা মানুষকে দিয়ে দিয়ে যারা জীবনটা শেষ করে দিয়েছেন। এই সাম্প্রদায়িক সম্প্রীতির কথা তুলেছিলাম এই কারণে, যারা পালিয়ে গেছে, শুধু হাসিনা না, যত মানুষ দেশ থেকে পালিয়েছে ওরা কিন্তু বসে নেই, ওদের দোসরদেরকে গোপনে গোপনে কাজে লাগাচ্ছে। যখন পারছে না তখন হিন্দুদেরকে দিয়ে কাজে লাগাচ্ছে। হিন্দুরা এখন বুঝে ফেলেছে। আপনি দেখেন সারা দেশে আমি তো ঘুরছি সেই দিন, খুলনা, মাগুরা, গাইবান্ধা, এরপরে লালমনিরহাট, ঠাকুরগাঁও, যতগুলো হিন্দু সব নেতা এবং পুরোহিত ঠাকুর, তারা বলছে আমরা বিশ্বাস করে ফেলেছি এই দেশে কোরআনের আইন ছাড়া আমরাও শান্তি পাবো না। আমাদেরকে সাম্প্রদায়িক সম্প্রীতির নাম নিয়ে দাঙ্গা বাঁধাতে চায় এক শ্রেণীর কিছু দুষ্কৃতিকারী চরিত্রহীন মানুষ। তারা এই দেশের আঠারো কোটি মানুষের ভেতরে হিন্দু আমরা যারা আছি, খ্রিস্টান যারা আছি, ইহুদি যারা আছি, বৌদ্ধ যারা আছি, তারাও কিন্তু এই দেশের আঠারো কোটি মানুষের।